নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি Anjali Goon চলে আসলাম আবার একটা নতুন কৃষ্ণ কথা নিয়ে। আজকে বলবো গোবর্ধনে অবস্থিত শ্রীনাথজির কথা। এই ঘটনাটি পাঁচশো বছর আগের পুরনো কথা, যখন গোবর্ধনে শ্রীনাথজি থাকতো। এবার তাকে নিয়ে যাওয়া হয়েছে রাজস্থানের উদয়পুরে। যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন রাস্তাঘাট তো একটু অসুবিধা ছিল, সব গরুর গাড়িতে যেত, যেতে যেতে সময় লাগবে। তার রাস্তায় এরকম যত ব্রজবাসী ছিল গ্রামে যেতে যেতে যে যেই পথে গ্রামবাসী পড়তো তাদের খবর দিত যে আজকে শ্রীনাথজি এখানেই বিশ্রাম করবে, গ্রামবাসীদের বাড়ির থেকে সবার জন্য শ্রীনাথজির জন্য ভোগ আসবে এখানে। আর সেই ভোগ প্রসাদ হিসাবে সব বৈষ্ণব ভক্তরা পাবে। তাই এইরকম করতে করতে একদিন এরকম সব ব্রজবাসীদের ঘর থেকে আগে থেকে জানানো হতো, আপনার বাড়িতে কালকে ভোগ যাবে শ্রীনাথজির কাছে, আপনার বাড়িতে, এরকমভাবে। এবার করতে করতে একদিন এক ব্রজবাসীর পালা আসলো। এবার সেই ব্রজবাসী খুবই দরিদ্র। এখন সে কি করবে, সে মনে মনে ভাবছে আমি কি করব, আমার কাছে তো একটাও পয়সা নেই বা আমার জিনিসও নেই যে ভোগ জোগাড় করব, কি করি। এই ভাবতে ভাবতে সে গোসাইজিকে গিয়ে বলল, গোসাইজি কালকে তো আমার বাড়ি, কিন্তু আমি চাই না আমার এই সুযোগটা হাতছাড়া হোক, আপনি আমাকে এই সুযোগটা হাতছাড়াও হতে দেবেন না, আমি চেষ্টা করব, কিন্তু আপনি আমাকে একটা উপায় বলুন যে কিভাবে করা যায়। আমার কাছে কিন্তু কোনো অর্থও নেই, জিনিসও নেই, আমি কিভাবে এই শ্রীনাথজির কালকে ভোগটা দেবো। এবার গোসাইজি বলছে, দেখো ভাবে ভগবানের ভোগ দেওয়া যায়, কিন্তু এই ভোগ তো আবার সব বৈষ্ণবরাও পায়, এই ভোগের ওপরই তো বৈষ্ণব নির্ভরশীল। তা তুমি তা কি করব, তুমি তাহলে এক কাজ করো, কালকে তুমি ভাবেই পুরো ভোগ বানাও। তোমার বাড়িতে যা যা মন্দির থেকে জিনিসপত্র গেছে সব মন জিনিস তুমি ভরে ভরে তোমার যা ইচ্ছা রান্না করা সব ভাবে করবে, কিন্তু কখনো মনে আনবে না যে খালি আছে এই পাত্রটি, এইটা কখনো ভাববে না। আর যথারীতি সকালবেলায় সেই বৈষ্ণব ভক্ত ঘুম থেকে উঠেছে, উঠে সকালবেলায় যেরকম সব সবজি বানাবে, যা যা বানাবে মনে মনে ভেবেছে, সব পাশে পাশে রাখা এরকম মনে ভেবেছে।
মনে ভেবে এবার গামলার মধ্যে ঘি ফোড়ন দিয়েছে, দিয়ে যা যা সবজির ফোড়ন দিতে হয় সুন্দরভাবে নাড়তে হয়, ভাবে নাড়ছে যাতে গামলায় না লেগে যায়, ওই জন্য ওরকমভাবে নাড়ছে। তার সবজি বানিয়েছে, দুধের কিছু জিনিস বানিয়েছে, মিষ্টি বানিয়েছে, আরও নানা রকম ভোগ। এবার যতগুলো গামলা মন্দির থেকে এসছে সব গামলায় ভরে ভরে ভোগ ভাবে বানিয়েছে, বানিয়ে রেখেছে। এবার যখন ভোগ যাওয়ার সময় হয়েছে সব ভাবে ভাবে, মানে গামলা ভরে গেলে তুলতে একটু কষ্ট হয়, সেরকম ভাবে ভাবে ভরে সব কলা পাতা দিয়ে ঢেকে মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। গোসাইজিও ওই কলা পাতা ভাবে, উনিও মনের ভাবে ওই ভোগ ভগবানের সামনে খুলে দিয়েছে, দিয়ে ভোগ আরতি করে উনি বাইরে বেরিয়ে এসছে। বেরিয়ে এসছে এবার কীর্তন করছে। কীর্তন করতে করতে এবার মনে মনে তো গোসাইজি জানে যে কী যে হবে আজকে, সব বৈষ্ণবরা তো এর ওপর নির্ভরশীল, তুমি ভগবান তুমি একটু দয়া করো ভাবছে। এবার ওই যেই বৈষ্ণব ভক্তের বাড়ি থেকে আসার কথা ছিল সেই বৈষ্ণব ভগবান মনে হয় এখন কারি পাচ্ছে, হুম ভগবান এখন মনে হয় অন্নভোগ পাচ্ছে, কারির গন্ধ বেরোচ্ছে, ভগবান মনে হয় এখন পকোড়া পাচ্ছে, মচমচ আওয়াজ হচ্ছে, হ্যাঁ এরকম বলে যাচ্ছে বাইরে বসে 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 বলে যাওয়ার পরে এবার গোসাইজি তো ভগবানকে ডেকে যাচ্ছে, তুমি এর সমাধান করো। তারপরে এবার বলতে বলতে ভোগ টাইম হয়ে গেছে। গোসাইজি ঘন্টা নাড়িয়ে হাতে তালি দিয়ে যেই ঢুকেছে, দেখে শ্রীনাথজির মুখের সামনে ডাল আর ভাত লাগা আছে, আর পুরো পাত্র যা যা খালি ছিল সব ভরা। গোসাইজি দেখে খুবই খুশি হয়েছে আর ভগবানের জয়গান শুরু করেছে। তাই বলবো ভক্তরা, বন্ধুরা, ভগবানের পূজা জানো তো খুব আড়ম্বর করে করলা ভগবান খুশি হলো সেরকম না, ভাবেও ভগবান খুশি হয়। তুমি কোনো সময় দেখবে যে তোমার পুজো ঘরে না তুমি কিছু একটা লাগবে, এই জিনিসটা না হলে না ভগবানের জন্য ভালো লাগছে না, জোগাড় করতেই পারলে না, ঠিক দেখবে ভগবান ঠিক জোগাড় করে দেয়। জানি না তোমাদের ক্ষেত্রে হয়েছে নাকি, আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে। মনে মনে ভেবেছি এই জিনিসটা হলে না খুব ভালো হতো, ভগবানকে এই জিনিসটা এবার বাজারে হয়তো গিয়ে ভুলে গেছি বা আনা হয়নি, কিন্তু সেইটা যেইভাবে হোক জোগাড় হয়ে যেত, জানো তো। তাই জন্য বলবো ভগবানকে মন থেকে ডাকো, অন্তর থেকে ডাকো। কোনো কিছু যদি করার ইচ্ছা হয় ভগবানের জন্য, যদি ধরো হাতের কাছে পেলে না, ভাবে, মনের ভাবে ভগবানকে অর্পণ করো, ভগবান ঠিক তা গ্রহণ করবে আর তোমার ডাকেও সাড়া দেবে। আর ভগবানকে সব সময় ভগবানের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করবা, আর সম্পর্ক স্থাপন করে ভগবানের সঙ্গে সবসময় সেই সম্পর্কে নিয়েই কথা বলবে, ভগবানের সঙ্গে অন্তরের কথা বলবে। যেমন তুমি বন্ধুর সঙ্গে যদি ভগবানের সঙ্গে বন্ধু সম্পর্ক করো, বন্ধু সম্পর্কে কথা বলবে, বোন সম্পর্কে বোনভাবে কথা বলবে, ভাই সম্পর্কে ভাইভাবে কথা বলবে ভগবানের সঙ্গে, ভগবানকে ডাকবে, দেখবে ভগবান ঠিক সাড়া দেবে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কেমন লাগছে আমার এই গল্পগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার খুব ভালো লাগে আপনাদের এই গল্পগুলো শোনানো শোনাতে। রাধে রাধে।